Hello guys, back to my channel hiya's vlog. আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তো গাইস সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে আবার চলে এসেছি। আর মামার বাড়িতে কী কী করছি না করছি সব কিছু শেয়ার করবো। তো চলো তোমাদেরকে আগে দেখাই। কালকে তো বলেছিলাম যে ওখান থেকে আখ চুরি করবো, কিন্তু পারিনি। তো ওখানে দাদু দেখো চুরি করে নিয়ে এসেছে দুটো আখ। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই একটা কাটছে আর একটা কাটা হয়ে গেছে। আয় বাবু আয়। আর বাবু এখানে দেখি, এটা এখন রেখে দেবে, এটা এখন সবাই মিলে খাবো আমরা। তো চলো আগে। আর এদিকে দিদা রান্না শুরু করে দিয়েছে সকাল সকাল। আর সকাল না, দশটা বাজতে যায়, আর সকাল হলো। তো চলো আগে মুখ টুক ধুয়ে নিই, তারপর আবার আসছি। ও হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি কালকে। তো এই যে একটা শিরিষ গাছ দেখো, আর এখানে একটা পেঁপে গাছ। এটা হলো ব্যাক, মানে ব্যাক সাইডে তো আছে ওইদিকে আরও, সেগুলো দেখাবো। তো এটা হলো ঘরের এই সাইডে, মানে ডান সাইডে। তো এখানে দেখো একটা জবা গাছ, কত সুন্দর বড়। আর এই যে কলগেট। আর চলো পিছনের দিকে যাওয়া যাক। পিছনের দিকে শুধু পুঁইশাক ডগা গুলো পড়ে আছে। পিছনের দিকে ওই যে পেঁপে গাছ, আর এই যে একটা পেয়ারা গাছ বসিয়েছে, এটা জানি না কি গাছ। তো চলো, আর এদিকে কিছু মনে হয় বসায়নি, কি জানি, সব পেঁপেগুলো পড়ে গেছে। এদিকে সব কাটা। এই যে একটা কাঁঠাল গাছ, বা বড় একটা কাঁঠাল গাছ বসিয়েছে। ওই গাছটা, ওটাও মনে হয় ফুল গাছ আছে। হুম, এই দেখো ঘরের জল, এদিকে ঘরের জানলা। এটাও ফুল গাছ, আর এটাও নয়নতারা গাছ, আর পিছনে যে আর একটা সজনে গাছ। তো এখান থেকে যেতে পারবো, কাটা ভর্তি। তো দাঁড়াও গাইস, আগে যাই তারপরে।
তার জন্য মারামারি কাটাকাটি সব।
তো গাইস আমরা এখন যাচ্ছি স্নান করতে। আর বাবুকে দেখো, বাবু বাবু একটু কি কর দেখি। তো চলো একদম নদীতে স্নান করতে। এই যে একটা ব্রিজ, ওই যে ব্রিজে ওখানে দেখো সবাই স্নান করছে। এই তো জল আছে ভালোই, ব্রিজের নিচে নদী সব। এখন যাবো আমরা স্নান করতে। ওই যে আচ্ছা, এদিকে নদী, এদিকে নদী, সব এখানে এই যে স্নান করে ওখানে সব জামা প্যান্টও মেলা দেয় ব্রিজের উপরে। তো চলো যাই ওখানে এক ঘাটে, তারপরে আবার এই সাইডে সব স্নান করছে। তো গাইস দেখো এখান থেকে কিন্তু ব্রিজ এপারে ওপারে হলো দিদাদের এই যে বাড়ি, এইদিকে হলো কম বাড়ি, আর এপারে ব্রিজের এপারে দেখো শুধু পুরো গ্রাম, ঘর আর ঘর আর ঘর।
না না
তো গাইস স্নান টান করা আসার পর আমরা খেয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন দেখো যাচ্ছি হলো ওই যে ওখানে কত পেয়ারা গাছ, পেয়ারা বাগান, ওখানে যাবো পেয়ারা পাততে, দেখি আছে নাকি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, যদি থাকে তো তাহলে শেয়ার করবো, আর না থাকলেও শেয়ার করবো। চলো আগে যাই ওখানে, তারপরে আবার। তো গাইস সবে সব গাছে ফুল দিচ্ছে, আর অল্প অল্প হয়েছে ছোট ছোট। তো চলো, ছোট্ট ছোট্ট পেয়ারা এখনো হয়নি, বড় বড় পেয়ারা পাবো নাকি পরে, তিন চার মাস পরে আসলে তাহলে। সব ছোট ছোট পেয়ারা। ওই দেখো ওই যে একটা পেয়ারা আছে, সব ছোট ছোট। এই এটা একটু বড় আছে, দেখো এটা একটু বড় আছে, কিন্তু পাকা না, কাঁচা, সব কষ্ট হবে। পেয়ারা বাগানে চুরি করতে এসছি। সামনে দিয়ে দেখো ট্রেন যাচ্ছে গাইস।
ট্রেন ট্রেন ট্রেন
ওই দিকটা কোথায় যাচ্ছ? ওই দিক দিয়ে রাস্তা। এই যে পেয়ারা হয়েছে
ট্রেন
একটা পেয়ারা। হ্যাঁ এই গাছের পেয়ারা দেখো মা, সব মিষ্টি। এই গাছের পেয়ারাগুলোই পারি, সব পাকা এগুলো। এই যে কলেজের পিছন সাইড, মানে ব্যাক সাইড কলেজের, এগুলো দেখো শুকে গেছে পেয়ারাগুলো। ধরো চুলকাচ্ছে, পিঁপড়ে ভর্তি,
লাল পেয়ারা।
পিঁপড়ে ভর্তি গো এতে।
ওই যে ওই পেয়ারাটা না, ওই।
তো গাইস দেখো এতগুলো টমেটো পেরে নিয়ে এসে রেখে দিয়েছে দাদু, হলো বিক্রি করতে যাবে। এই লাউটা কেটেছে। আর কতগুলো পেয়ারা দেখি, এতগুলো পেয়ারা পেরে নিয়ে এসেছি, সব কষ্ট মালগুলো পেরে নিয়ে এসেছি। তো যাই হোক, ফুটো ফুটো ভালো না, এখানে আমার বাবু খাবে, খাওয়া তো। হুম। তো গাইজ ভ্লগটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর কমেন্ট করে কিন্তু বলো যে কেমন লাগলো ভিডিওটা। তো এই দেখো আবার আজকেও স্বাদের লাউ। তো যাই হোক, আগামীকাল আবার নতুন ভালো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।